শীতকাল হোক বা গ্রীষ্মকাল, সকালে স্নানের একটা আমেজ আলাদা। ঠাকুর ঘরে চলে এসেছি, এখন পুজো করব। আজকের পুজোটা আমি আর দিদি দুজন মিলে করব।
কারণ
ভোরবেলা স্নান করে মা লেগে পড়েছে রান্নার কাজে। আজকে হচ্ছে আমাদের নবান্ন।
সেই
ছোট্টবেলা থেকে দেখে আসছি নবান্নের দিন ভোররাত্রি থেকে উঠে মা মাথায় স্নান করে রান্না বসায়।
কারণ
এই দিন প্রচুর রকমের ভাজা ভুজি, ডাল তরকারি রান্না করতে হয়।
পুজো
পুজো করে নিচে এসে দেখি মায়ের রান্না প্রায় শেষের দিকে।
দেখি
নবান্নের দিন আমাদের গুলুনি হয়, আর সেটা মাখার জন্য মূলো, আদা, পানি ফল আমি গ্রেট করছিলাম। কাঁচা চালগুড়ি খাওয়ার পর হজমের সমস্যা হয়, তবে সেটা যদি মূলো আদা দিয়ে মাখা হয় হজমে সাহায্য হয়, তাছাড়া খেতেও খুব ভালো লাগে।
ছিলাম বাঙালি
বাঙালি যতগুলো উৎসব আছে তার মধ্যে সবচেয়ে বেশি খাটাখাটনি আর টাকা খরচা হয় এই নবান্নতে।
দিদি
দিদি আর আমি মিলে চলে গেছিলাম আমাদের মায়ের মন্দিরে পুজো করাতে। সেখান থেকে নতুন ধানের চাল নিয়ে আসার পর বসে পড়লাম গুলুনি মাখানোর জন্য।
এভাবে
তবে যদি গুলুনি মাখো সত্যিই খেয়ে কোনোদিন ভুলতে পারবে না। নবান্নের দিনে সববার প্রথমে গোপাল নবান করেছে।
আজকে।
দিনের পুরো ব্লগটা চ্যানেলে আছে, লিঙ্কটা নামে নিচে দিয়ে দিলাম, দেখে এসো। আর নবান করার পর মায়ের কি কি রান্না হলো সেটা নিয়ে আসছি নেক্সট পার্টে।